মহিলাদের জন্য জুমার সালাদ কি ফরজ না মহিলাদের জন্য মহিলা মুসাফির আর রুগী এই তিন শ্রেণীর মানুষের উপরে জুমার সালাদ ফরজ নয় মুসাফির মহিলা আর রোগী একেবারে অসুস্থ এদের উপরে তিন শ্রেণীর মানুষের উপরে জুমা কি নয় ফরজ নয় এছাড়াও জহুরে যদি দুই বৈঠক পাই তাহলে কি স্যরা ফাতিয়া পড়ার পর অন্য সুরা পড়তে হবে জোহরে জহরে যে কোন সালাতেই যদি প্রথম দুই বৈঠক পান কি দ্বিতীয় বৈঠক পায় এরপরে ফাতার পর অন্য সুরা পড়তে হবে না আকিকা গোস্ত বন্টন করার নিয়ম জানতে চাই আকিকা হলো যে যেই পরিবার থেকে আকিকা দিচ্ছে তারাই হচ্ছে প্রধান জিম্মেদার আত্মীয় স্বজনকে দিতে পারে সমাজের লোককে দিতে হবে এটা নয় কোরবানির গোস্তের সাথে আছে আহ ফকির মিসকিন যারা চায় তাদেরকে দাও যারা চায় না তাদেরকেও দাও যারা অসহায় যারা কুরবানি দিতে পারেনি তাদেরকে দাও এলি কুরবানির গোস বন্টন করেন আকিকার গোস আপনার প্রতিবেশীকে দিতেই হবে এটা নয় আকিকার গোস নিজের পরিবারেই চিমনে দার বেশি সর্বোচ্চ নিকট আত্মীয়কে দিতে পারে আর যদি প্রতিবেশীকে দিতে চান দিবেন দোয়া করবেন কিন্তু দিতে হবে এটা নয় আকিকার নিজের বাপের জিম্নে কথা বুঝেছেন অনেকে বলে যে যে পরিবার আকিকা দিবে পিতা মাতার এটা হলো কুসংস্কার পিতা মাতাই বেশি বেশি না একটু জবাব দিবেন আমার জানা মতো অনেকে সফরে বা বিভিন্ন সমস্যার কারণে জোহর আসর মাগরি জমা করে পড়ে এবং পড়তে বলে জি ঠিকই পড়তে বলে আবুদাউদের বারোশো আট আর বুখারির এগারোশো সাত নম্বর হাদিস আল্লাহর নবী যখন সফরে বের হতেন জমা তাকদিম জমা তাখির করতেন জমা তাকদিম মানে যদি দেখছে যে বাড়ি থেকে বের হওয়ার সময়তেই মাগরিবের আজান হয়ে গেছে বাড়ি থেকে বের হচ্ছে সফরে এর উদ্দেশ্যে বের হচ্ছে কিসের উদ্দেশ্যে অথবা এই গাইবান্ডার থেকে রাজশাহীর উদ্দেশ্যে বের হচ্ছে বের হতে হতেই মাগরিবের আজান হয়ে গেছে তখন এই লোকটা মাগরিবের তিন রাখা সালাত আদায় করে ওখানে এসার চার রাকাত সফর শুরু করে দিবে কথা বলছেন নেব না এটা হলো জমা তাক দিন পরে আগের সাথে পড়া কথা বুঝেছেন কিন্তু যদি দেখে যে রাজশাহী বের হচ্ছে কিন্তু মাগরিবের সময় এখনো এক ঘন্টা আছে রাজশাহী যেতে লাগবে চার ঘন্টা তাহলে রাস্তা তোর না পড়লেও হবে কোনো সমস্যা নেই ও মাগরিবের আগে যেহেতু বের হয়েছে ও রাজশাহী পৌঁছাবে রাতে এগারোটায় বারোটায় ওই বারোটার সমত রাজশাহী পৌঁছার পরে আগে তিন রাকাত পড়বে রাকাত পড়বে এশা। এখন সফর যে কসর করতে হবে তাকে কথা বুঝেন এটা জমা তাখির সাথে জমা তাখির কথা বুঝেন কিনা এগুলি দাসের বিষয় জুমার আলেম খতিবকে নিয়ে এসে সালাতের মাসলামা মাসাইল জেনে নেবেন ধারাবাহিক এগুলি এক রাতে ইসলামের কিছু আপনাকে সামান্য শিখানো যেতে পারে রাতারাতি ইসলাম হয়নি বছর লেগেছে কত বছর তো সফরে জমা আসে আর যদি মনে করেন তাহলে আপনি ওই রাস্তার মাঝখানেই ওই এবং মাগরিবঙ্গা পড়ে নিতে পারবেন কথা বুঝে নিবো না কিন্তু যদি মনে করেন যে না রাজশাহী গেলে আমি এগারোটা বারোটার মধ্যে পৌঁছে যাবো রাত ওখানে গিয়েই পড়বো তাও পড়তে পারেন সফরে জমা কসর রসুল সলামন করেছেন আর সফরের জন্য কোন দূরত্ব শর্ত নাই কে বলেছে আটচল্লিশ মাইল সফরের নিয়তে বের হয়ে দুই কিলো যাওয়ার পরেই দেখছেন যে ওয়াক্ত ওখানেই কসর করবেন কোনো সমস্যা নেই সফরের হালতে থাকলেই হয় আমার বয়স আঠারো আমার আকিকা করেনি আমার বাবা মা এখন আকিকা করতে চাই হাদিস অনুসারে আকিকা করা যাবে যদি তোমার বাবা মা শরিয়ত জানতো না যে সাত দিনেই করতে হয় এখন জানে তাহলে এখন দিতে পারবে সমস্যা নেই কিন্তু তোমার পিতা মাতা যদি জানতো যে না দিনেই সপ্তম দিনের দিনেই করতে হয় কিন্তু করেনি তাহলে এখন আর করা লাগবে না অথবা অর্থ ছিল না ওই এখন অর্থ হয়েছে তা এখন করবে না করলে সমস্যা নেই তোমার আকিকে সপ্তম দিনের দিনে করতে হবে যদি মাসলা না জানার কারণে এখন জেনে থাকে তাহলে এখন করবে কথা বুঝেন মনে হয় আর্থিক সমস্যার কারণে করতে পারেনি এখন অর্থ হয়েছে তাহলে এখন দেওয়া লাগবে না সপ্তম দিনের সাথে সম্পর্ক আবার অনেকে বলেছে যেহেতু সন্তান আকিকার সাথে সম্পৃক্ত কাজে এখন অর্থ হয়েছে দিতে পারে তবে আকিকা কোন দিনের সাথে সম্পৃক্ত সাত দিনের দিনে যদি মাসলা না জানার কারণে এখন জানে তোমার বাপ তাহলে এখন দিবে আকিকা আদায় হয়ে যাবে আর যদি জানার পরও যায়নি এখন দিলে হবে না আমরা কারেন্টের লাইন নিয়ে ব্যাডমিন্টন খেলি সে সম্পর্কে কিছু বলেন ব্যাডমিন্টন এটা খেলা শরীর চর্চার জন্য যদি খেলো ভালো নিষেধ লাইন কিন্তু ওটা যদি টাকা হার জিত থাকে তাহলে ওটা জোয়া হবে হারাম হবে টাকার হার জিতে যেই খেলা আছে সেটা জুয়া খেলা আর যেই খেলাতে টাকার হার জিত নেই শরীর চর্চাও নেই সেটাও জুয়া কেমন তুমি যে বসে বসে লুডু খেলছো ক্যারাম খেলছো এতে না শরীর চর্চা আছে কিছুই নেই সময় অপচয় ওটাও জুয়া টাকার হার জিত থাক না থাক ওটাও জুয়া যেই খেলাতে শরীর চর্চা নেই শুধু সময় অপচয় শয়তানকে দেওয়া হচ্ছে ওই খেলাও জোয়া আর যেই খেলাতে শরীর চর্চা হচ্ছে ঠিক আছে ফুটবল ক্রিকেট ভলিবল কিন্তু টাকা হাজিত আছে এটাও জোয়া কিন্তু এমনিতেই তুমি শরীর চর্চার জন্য ফুটবল ব্যাডমিন্টন এগুলি শরীর চর্চার জন্য খেলতে পারো লাইন চুরি করে তাহলে তো তুমি চোর হতে তো তোমার মোনাজ তুমি লাইন চুরি করে খেলবে কেন বলে খেলবে যে আমাদেরকে একটু দেন আমরা আধা ঘন্টা খেলবো ওটা কর্তৃপক্ষকে বলে যদি অনুমতি দেয় তাহলে কি করতে পারবে আর না বলে যে চুরি করে না তো পারবে তুমি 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 বলতে চুরি করে নিলে কি মসজিদে একা কিভাবে কামাত দেওয়া কি সোননাথ জামাত হয়ে গেছে এখন আপনি কি আবার আদায় করতে চাচ্ছেন তাই তো তাহলে একামত দিয়েই সালাত আপনি একামত দিয়েই আদায় করবেন বেতের সলাতে রুকু থেকে ওঠার পর হাত তুলে মোনাজাত করবে না হাত বেঁধে দুটাই পরে হাত তুলে পারেন অথবা হাত বাধা অবস্থাতেই সুরা ফাঁতে পড়েছেন অন্য একটা সুরা পড়ার পরে বাধা অবস্থাতেই দোয়া কোনো পড়তে পারে কথা বুঝেননি দুটাই আসছে দুই আমলি করেছেন আপনার যেটা সহজ হয় সেটা করেন আজান ছাড়া মসজিদে সালাত পড়া যাবে কি সালাতের সাথে আজান সম্পর্ক নয় সালাতের সাথে ওয়াক্ত সম্পর্ক কি সম্পর্ক কিন্তু যেই মসজিদ ওয়াক্ত হওয়ার পর দেয় না ওটা আজান না দেওয়ার কারণে মসজিদের ওরা গোনাগার হবে আজান দিতে হবে এটাই ঠিক কিন্তু আজান হয়নি বলে সালাদ না সালাতের জন্য আজান শর্ত নয় কি শর্ত এদিকে জৌরের সালাত আপনার আড়াইটা বেজে গেছে আজান হয়নি তাই বলে সালাত করবেন না আজান হয়নি হয়নি কিন্তু ওয়াক্ত তো কবে হয়ে গেছে সালাতের সাথে ওয়াক্তের সম্পর্ক আজানের কি নাই ওটা আজান দেওয়া হয় আহ্বান করা এখন সালাতের জন্য আপনারা হাইয়া আলা সালা বলে না সালাতের জন্য আসলে আহ্বান জমার দিনে জোহরের আজান কয়টি দেওয়া ঠিক জমার দিনে জোহর আবার কেন জমার দিন জুমাই জমার দিনের আজান মসজিদে যদি দিতে চায় তাহলে একটি আর যদি তোমার কর্তৃপক্ষ বলে যে না আমাদের এই এটা বাজার এই যে গাইবান্ধা বাজার এই বাজারে অনেক লোক সমাগত হয় ঘড়ি নাই মাইক নাই ওরা কিভাবে বুঝতে পারবে এখন জমার হয়ে গেছে এই জন্য মসজিদ কর্তৃপক্ষ আগে বাজারে গিয়ে একটা আজান দিবে কোথায় বাজারে আর মসজিদে আজান হবে কয়টা তোমার হুজুর যে বলছে যে মসজিদে দুই আজান দেওয়া যাবে ওটা হলো উসমান রয়েদানু সন্নাথ ওটা মিথ্যে কথা উসমান রাজ জেলার মসজিদে দুই আযান দেওয়া নয় উসমানের সুন্নথ আগে বাজারে একটা মসজিদে কয়টা তোমার হুজুর ভুল বুঝেছে মানহাজ বুঝতে পারেনি মসজিদে উসমান রাজ কয়টা আযান দিয়েছে সারা পৃথিবীর সবাইকে বললাম যে দেখাও তো বেটা যে উসমান রাজান মসজিদে দুই আযান দিয়েছে কোথায় মসজিদে দিলে কয়টা দিতে হবে একটা উসমান রাজান কোথায় দুই দিক প্রথম আযান দিয়েছেন বাজারে আপনি বাজারে দিবেন তারপরও কারণ জানা লাগবে ওই সময় মাইক ছিল ঘড়ি ছিল এখন মাইক আজান দিলে গোটা করা যাবে না তখন আবার দ্বিতীয় আজান কেন লাগবে যদিও দেন আগে একটা বাজারে যেখানে লোকজন কাজকর্ম করছে ব্যস্ত সেখানে একটা দিয়ে আসবেন মসজিদে দিলে কয় আজান দিতে হবে এটা রাসুলেরও সুন্নাত উসমানেরও সন্ন্যাদ মসজিদে মেহরাব থাকা যাবে নাকি যাবে না রাখেন এটা থাকা না থাকার কোন গুনাহের কাজ নয় মেহরব থাকবে আমাদের এখানে প্রায় মসজিদে আজান দুইটা দেয় সে সম্পর্কে আপনি কিছু আলোচনা করবেন কোনটা ঠিক দুটাই জুমার আজানো যে বললাম মসজিদে যদি দুটা দিচ্ছে তাহলে ওটা বাড়াবাড়ি হচ্ছে মসজিদে দুই আজান নয় চার খলিফার কেউ মসজিদে দুই আজান দেয়নি আর পড়তে বলো হাদিস দেখাতে বলো বারাক ফিক আল্লাহ আমাদের সবাইকে কোরআন সোনা বোঝার তো দান